মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে মেখলিগঞ্জে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় থেকে বিলটি শুরু হয়ে মেখলিগঞ্জ বাজার পরিক্রমণ করে পরিক্রমার মধ্যে দিয়ে আবারও দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন, মেখলিগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সোমা ভৌমিক, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিয়তি সরকার, মেখলিগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি সহ অন্যান্যরা। রবিবার ওই কর্মসূচিকে সামনে রেখে এই ধর্ণা ও অবস্থান বিক্ষোভের আয়োজন করা হবে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে জানানো হয়েছে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
কাকু, আছে কিসের মিছিল করলেন এটা?
আমাদের রাজ্য তৃণমূল মহিলা সমিতির পক্ষ থেকে যে নির্দেশ এসছে, সমস্ত রাজ্যব্যাপী আজ তিরিশ এবং আগামীকাল এক তারিখ এই দুই দিনব্যাপী মহিলা মহিলারা তারা আন্দোলনে যোগদান করবেন। আজকে হলো মিছিল। এই মিছিল সংগঠিত করে আমরা মিছিল করলাম যে মহিলাদের যে অপরাজিতা বিল, সেটা এখনও পর্যন্ত আইনে পরিণত না করে কেন্দ্রীয় সরকার সেটা ফেলে রেখেছেন। অবিলম্বে এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই যে আইন, এই আইনকে, এই বিলটিকে কার্যে পরিণত করতে হবে অবিলম্বে। এই বিল যতক্ষণ পর্যন্ত আইনে পরিণত না করেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
আগামী কোনো কোনো আন্দোলন আছে আপনাদের?
আগামীকাল হচ্ছে অবস্থান এবং বিক্ষোভ। আমাদের এই মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে মহিলাদের অবস্থান হবে এবং সেখান থেকে আমরা বিভিন্ন নেতৃত্ব তারা বক্তব্য রাখবেন এবং বিক্ষোভ প্রদর্শন করবেন।
আচ্ছা, এই বিলটা পাস হতো আগামী কি আন্দোলন করবো আপনারা?
এই বিলটা যতক্ষণ পর্যন্ত পাশ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
ধন্যবাদ ম্যাডাম। আজকে আপনাদের কিসের মিছিল বা কিছু বলবেন আমাদের একটু?
আজকে দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর অপরাজিতা বিল, দীর্ঘদিন ধরে যে যে নারী সুরক্ষার বিল, এই বিলটি এখনো আইনে পরিণত হয়নি। আইনে পরিণত করার দাবিতে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে আজকে আমাদের মহিলা মানে কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেখলিগঞ্জ বিধানসভা মহিলা তৃণমূল কংগ্রেস আমরা একটি মানে মিছিলের আয়োজন করেছি এবং দুই ব্লক একসাথে এখানে যোগদান করেছে। এবং এই যতক্ষণ এই অপরাজিতা বিল, নারী সুরক্ষার বিল আইনে পরিণত না হয়, এই নিয়ে আমাদের আন্দোলন মানে এরপরে আরো বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।
কালকে আপনাদের কি কর্মসূচি আছে?
আগামীকাল পয়লা ডিসেম্বর আমাদের মেখলিগঞ্জ বাসস্ট্যান্ডে বিক্ষোভ অবস্থান এবং এখানেও দুই ব্লক, মানে মহিলারা, শুধু মহিলারাই নয়, এখানে পুরুষ মহিলা নির্বিশেষে সকল নেতৃস্থানীয় ব্যক্তিগণ এবং অন্যান্য সকল মহিলাদের নিয়ে আমাদের এই বিক্ষোভ অবস্থান এবং আগামী দিনে এর থেকে বড় বিক্ষোভ অবস্থান আমরা করতে চলেছি।
এই দাবি আপনাদের মান- না মানলে কি তখন কি করবেন আপনারা?
যতক্ষণ আমাদের দাবি পূরণ না হবে, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
নমস্কার।